আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা জামদানি হাউসের পক্ষ থেকে আমি আরিফ রহমান। আজকের যে কালেকশনটা রয়েছে একদম ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন। যে লেহেঙ্গাটা যে দেখতেছেন আপনার, এটা হালকা বেগুনি কালারের মধ্যে, নেটের মধ্যে সম্পূর্ণটাই কুন্দনের কাজ করা, স্টোন গ্লাস তিনটা কম্বিনেশন দিয়ে কাজ করা, মিনা করা কাজ আছে। এই যে, আর এটা পুরো পাটটা আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণটা লেহেঙ্গাটা এরকম গোল হয়ে আপনি চলে যাবে। একদমই লাক্সারি এবং গর্জিয়াস লেহেঙ্গা যারা খুঁজতেছেন ইনশাল্লাহ বগুড়াতে আসবেন ঢাকা জামদানি হাউসে, ইনশাল্লাহ ফিরে যেতে হবে না, খুব লাক্সারি লেহেঙ্গাটা পেয়ে যাবেন। খুবই চমৎকার লাগবে, একদম গর্জিয়াস, গর্জিয়াস বলতে যা বলা যায়, একদমই গর্জিয়াস লেহেঙ্গা। আর এটা আপনার ওড়নার পোর্শনটা আমি দেখাই, নেটের কম্বিনেশন করে এটা সম্পূর্ণটা মিনা করা, সম্পূর্ণটা মিনা করে এরকম কাজ করা হবে, হালকা বেগুনি কালার, হ্যাঁ, মাঝে মাঝে স্টোন বসানো, পুরো শাড়িটা, সরি পুরো ওড়নাটা আপনি এরকম কাজ হবে। আর এটা আপনার কোটির পোর্শনটা আসবে মেরুন কালার, এটা কন্ট্রাস্ট আপনার মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে দুই হাতার জন্য এই কাজটা থাকবে। আর এটা হচ্ছে আপনার বডিতে থাকবে এবং পিছনে থাকবে, খুব সুন্দর গলায়। এবং কাজের মানটা দেখেন, কাজের মানটা একদম খুবই ইউনিক কাজ, কাজের মানটা অনেক সুন্দর। ওকে, সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।